ম্যাডাম, শ্রমিকের এই হাত পাথরের চেয়েও শক্ত, লোহার চেয়েও মজবুত। অতএব আপনার ওই পোষা কুত্তাদের আর কখনো আমার দিকে লেলিয়ে দিবেন না, তাহলে জীবন থাকবে না।
আমি তোমাকে এই মুহূর্তে চাকরি থেকে বরখাস্ত করলাম।
না মেম সাহেব, বশির আলীকে চাকরি থেকে বরখাস্ত করলে আজ এই মুহূর্ত থেকে মিলের চাকা বন্ধ হয়ে যাবে।
কি বলছো তোমরা?
আপনি আজই এসেছেন, কিন্তু আমরা বিশ বছর ধরে এই মিলে আছি। এই মিলের সাথে আমাদের রক্তের সম্পর্ক। আপনি চাইলেই যাকে খুশি তাকে বরখাস্ত করতে পারেন না, কারণ আপনার চাইতে আমাদের দাবি কম নয়।
বশির ভাই, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাটের লাগে ঠেকা দিয়ে লিখি, তুমি আমার কলিজার টুকরা, তুমি আমার মূলা। দূরে আমার আজিব হয়েছে, মূলা তুলে হয় না কি করে তুই? এই যে এবার ভালো হয়েছে, এইবার একটা উত্তরে লিখুন। আমার প্রাণ পাখি ময়না, জলদি করি আয়না। আমার প্রাণ পাখি ময়না, জলদি করে আয়না, আমি তোকে কিনে দেব প্লাস্টিকের গয়না, তোকে ছাড়া রাতে আমার ঘুম হয় না। প্রাণ পাখি ময়না, তুমি এসে গেছো? আহ প্রাণ পাখি লাগে তো, জামাটা ছিঁড়ে যাবে। ও মেরি জান জান জান।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, আমার বিছানার সে প্রেম পাতা লিখিস? শোন, তোদের মতো ছোট লোকদের জন্য প্রেম ভালোবাসা নয়, তোদের জন্ম শুধু কাজ করে বেঁচে থাকার জন্য।
মালা, মালা, এ মালা,
হ্যাঁ কে ভাইয়া? এ কি ভাইয়া, তোমার মুখে রক্ত? কি হয়েছে?
সামান্য একটু কেটেছে, কিচ্ছু হবে না।
কিছু হবে না বললেই হলো। এখানে চুপ করে বসো, আমি আসছি।
তুমি নিশ্চয়ই মারামারি করেছো।
যেখানে অন্যায় সেখানে আমি প্রতিবাদ করবই।
কিন্তু ভাইয়া, এই প্রতিবাদ করতে গিয়ে তোমার যদি একটা কিছু হয়ে যেত তাহলে আমার কি হতো?
মালা,
হ্যাঁ ভাইয়া, মা বলো বাবা বলো, তুমি তো আমার সব।
ছে লক্ষ্মী বোন আমার, কাঁদে না, তোর কান্না যে আমি সইতে পারি না।
ভাইয়া, তুমি হাত ধুয়ে এসো, আমি খাবারগুলো গরম করে আনছি।
ইয়ে হুম, যা।